এই মুহূর্তে উদ্বোধনী একটি নৃত্য প্রদর্শনী আমাদের প্রিয় ছাত্রী প্রিয়া ভান্ডারী, পুরকাই পাড়ায় বাড়ি, আমাদের কৃষ্ণসারেরও ছাত্রী ছিল, এখন আমাদের কলেজে ভর্তি হয়েছে।
আলাদা এবং স্বতন্ত্র আমার জেলা। এখানে সুন্দরবনের সুন্দর রূপ যেমন আছে তেমন আছে জলে কুমির।
ওকে অভিনন্দন, শুভেচ্ছা।
मधुरा मूरति मनोहर तोह मम परमारता। मधुर मूरति मनोहर अति तुह मम परमरतन।
मधुर मूरति मनोहर अति तुह मम परमरतन। बाजत बंसी पंचम रागे प्रभु गुण करत बयान।
अपरूप मूरति ऐशन तोहरी, अपरूप मूरति ऐशन तोहरी, सुरधुनि मनस बिहारी।
पुलकित
हृदय दर्श परश लगी, तनु मन सकल विभोर।
मधुर मूरति मनोहर अति तुह मम परमरतन।
अनुपम बदन मणिमय आभरण,
নিচে আছে দুটো আছে, নিচে একটা আছে।
अनुपम बदन मणिमय आभरण, की शोभा बरिशे दिवराती।
नीति नीति ऐछन, नीति नीति ऐछन, नव नव शोभन विमल भावी।
मधुर मूरति मनोहर आरती, तुम मम परम रतन। मधुर मूरति मनोहर आरती, तुम मम परम रतन।
দিয়ার নাচ আমরা দেখবো আবার। দিয়াকে শুভেচ্ছা, আশীর্বাদ। আবারও দিয়া নাচবে, আমরা অপেক্ষায় থাকবো। দিয়া একটু বিশ্রাম নিন।
হ্যালো, দিয়াকে অনেক ধন্যবাদ জানাই, অসাধারণ একটা নৃত্য পরিবেশন করলো আমাদের সামনে। আমাদের সাথে উপস্থিত দর্শক এবং বিশেষ অতিথিরা মঞ্চে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং আমরা 2024 মুক্তি সুন্দরবন মেলার উদ্বোধনের একেবারে প্রাক্কলনে উপস্থিত হয়েছি। তো 2025, ধন্যবাদ। আমরা এবার সরাসরি চলে যাব আমাদের জাতীয় পতাকা উত্তোলনে। উত্তোলন করবেন আমাদের সাথে মাননীয় বিধায়ক মহাশয় অলোক জলদাতা এবং সাংসদ মাননীয় বাপি হালদার মহাশয় এবং মুক্তির প্রতিষ্ঠাতা সভাপতি মাননীয় শঙ্কর হালদার মহাশয়কে। ওনাদেরকে অনুরোধ করছি যে আমরা সরাসরি জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের 2025।
এখন জাতীয় পতাকা উত্তোলন করবেন মথুরাপুরের মাননীয় সাংসদ শ্রী বাপি হালদার এবং মুক্তির পতাকা উত্তোলন করবেন মুক্তি যে সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, ডাক্তার অলোক জলদাতা, সঙ্গে রয়েছেন সহযোগিতার জন্য মুক্তির প্রতিষ্ঠাতা সভাপতি শ্রী শঙ্কর হালদার।
আমি সবাইকে অনুরোধ করছি একটু উঠে দাঁড়ানোর জন্য।
একটু উঠে দাঁড়াবো আমরা, কারণ এই সময় জাতীয় পতাকা উত্তোলিত হচ্ছে। একটু পরেই আমরা উদ্বোধনী সঙ্গীত দয়াময় স্যারের সঙ্গে আমাদের ছাত্রছাত্রীরা আছে, তারা উদ্বোধনী সঙ্গীত গেয়ে শোনাবে। এনসিসি কে বলছি পারফর্ম your duty please. সবাই একসঙ্গে বলবে, জোরে জোরে বলবে, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম,
সবাই জোরে জোরে বলো, উচ্চ কণ্ঠে বলো, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এখন ধন্যবাদ শ্রী হালদার মশাইকে। আমাদের মুক্তি সংগঠনের পতাকা উত্তোলন করবেন ডাক্তার অলোক জলদাতা, মাননীয় বিধায়ক রায়দিঘি। ডাক্তারবাবু আপনি প্লিজ, আমরা তো প্রতিদিনই উত্তোলন করে থাকি সবে। সুন্দরবন মেলা 2025 সফল, সুন্দরবন মেলা 2025 সফল হোক, সুন্দরবন মেলা 2025 সফল হোক, সুন্দরবন মেলা 2025 সফল হোক। Thank you doctor Jaldata. আপনাদের মঞ্চে ফিরে আসার জন্য অনুরোধ করব। নন্দিতা, সবাই মঞ্চে আসন গ্রহণ করবেন।
আমি স্যারকে অনুরোধ করছি একটু যদি এক মিনিট, আমরা উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু করব। উদ্বোধনী সঙ্গীত জন্য যে টিমটা আসছে,
এই নন্দিতা, আমার মনে হয় একটু ফানুসটাকে উড়িয়ে দিতে, ফানুসটা উড়িয়ে দিই, তাহলে আবার নিচে নামতে হয় না। আমি মাননীয় সাংসদকে একটু সামনে আসার জন্য অনুরোধ করব, সামনে। এবং পায়রা ওড়ানো, পায়রাটা উপর থেকে করা যেতে পারে। হ্যাঁ, একটু মাঠে না গেলে এই ফানুসটা ওড়ানো ঠিক হবে না। আমাদের ওনাদের অ্যাকম্পানি করবেন শ্রী শঙ্কর হালদার, মাননীয় ফাউন্ডার প্রেসিডেন্ট মুক্তি। হোর্ডিংটা লাগাবে। একটু সামনে আসবেন আপনারা, ওই ফাঁকা জায়গাটা থেকে একটু সবাই দেখে নাও কিভাবে ফানুস উঠছে এবং এই সুন্দরবন মেলা তার যে পরিধি প্রকাশ বহু দূর পর্যন্ত যাবে।
একটা উপরে তার আছে দেখবে, বৈরাগী একটা গণ, তারা উপস্থিত আছেন, তাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
ফানুস ওড়ানোর মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করতে চলেছি। মুক্তি সুন্দরবন মেলা 2025। আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মেলা আজ অর্থাৎ
ছবি, এই সময় ছবিটা নিন, দারুণ হয়েছে। মাননীয় সাংসদ শ্রী বাপি হালদার, মাননীয় বিধায়ক রায়দিঘি বিধানসভা, ডাক্তার অলোক জলদাতা, শ্রী শঙ্কর হালদার, মাননীয় ফাউন্ডার প্রেসিডেন্ট। আপনারা প্রত্যেকে একটু টাচ করবেন, প্রত্যেকে একটু টাচ করুন। আস্তে আস্তে ফানুসটাকে উড়িয়ে দিচ্ছেন।